থোকা থোকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুরের ভাইরাল গীত তিস্তা নদী, তো এই গানটা আমরা সবাই প্র্যাকটিস করব। তো দেখি কারটা সবচাইতে ভালো হয়। তো প্রথমেই আমি বলবো, তিস্তা নদীর কোন বাহলা রে, জলপাই ধরে থোকায় থোকায়, ভাইও নাইও বান্ধব নাইও রে, কি দিয়া পারাবো জলপাই। যাক, আসলে যদিও বা ভালো গাইতে পারি নাই। তো এবারে আমাদের মাঝে পরিবেশন করবেন গীত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই, আপনি রেডি হয়ে যান। ওকে,
কও।
হবে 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 হবে, ট্রাই ট্রাই ট্রাই, হবে হবে।
না না, এবার তুমি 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 তোমার পর আমি, তোমার পর আমি না, তুমি বলো আগে।
তিস্তা নদীর চিকন বালা রে, জলপাই ধরে। হয়েছে।
আচ্ছা ওকে, এবার আমাদের গেয়ে শোনাবে আমাদের রাজ্জাক ভাই, ঠিক আছে? ওকে।
তিস্তা নদীর কোন বালা রে, জলপাই ধরে থোকা থোকা। বেড়ে।